So guys, the Dark Boy 74 is here. Guys, আজকে আমরা আবার খেলতেছি Roblox। দেখি আজকে আমরা একটা হরর গেম খেলবো, যেটা আপনারা এখনই আমার স্ক্রিনে উঠবে, সেটা আপনারা দেখতে পাবেন। আগে দেখে নিই এখানে কয়জন যাওয়া যায়। আমি একজনই সিলেক্ট করি, খালি আমি একা যাই। হ্যাঁ গাইজ, সবাই সাবস্ক্রাইব করে দেন। এইটা হলো আমাদের সেই গেম
আমার প্রশ্ন করো।
হচ্ছে। তাহলে চলো এখন আমরা গেমের মধ্যে চলে আসছি। এবার প্রথম কাজই বুট ভাঙ্গা। আগে এই জায়গায় আমি একটা মানুষ আঁকাই নিই। এই মানুষটা মনে করেন যে আপনাদেরকে বলতেছে যে 2K like করে দিতে, বুঝছেন? তাই মানুষটার জন্য তো একটা লাইক হয়েই যায়। গাইজ, এখন আমার মনে হয় বুট ভাঙতে হবে। হ্যাঁ, একটু ভাঙবনি, দেখি আগে বুট ভাঙ্গি। এটা আমি একজনের ভিডিও দেখছি, পুরা একদম শিখে আসছি। গাইজ, এই জায়গার যে এন্টিটি, ওই এমন যে ভয়ঙ্কর, কিন্তু একটা হাস্যকর কথা, ওটা লাইট থেকে ভয় পায়। <laughs> সত্যি, ওটা লাইট থেকে ভয় পায় হচ্ছে। দেখি আমি এখানে কিছু নিতে পারি নাকি। গাইজ, এখন আমার ভয়েসটা একটু জোরে হবে। Ready, 1 2 3 and go.
Guys, এবার কেমন যেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে। গাইজ, তাহলে এখন হচ্ছে বুটগুলা ভাঙ্গি। এখন যে এখানে আগুন ধরাই দিই, জানি ওই এন্টিটিটা এখানে না আসতে পারে। এখন দেখি এই আগুনের পাওয়ার তো কমে যাচ্ছে, একটু পরেই মনে হয় রাত হয়ে যাবে। আমি এখন মাত্র ডে 1, আমি আজকে ডে 3 করে তারপরে এই গেমটা রাখবো। আমি এই গেমের প্রায় 10টা পার্ট বানাবো। আমি কোনো গেমেই তো দেখছেন আমি পার্ট বানাই না, কিন্তু আমি এই গেমে 10টা পার্ট বানাবো, বুঝছেন গাইজ? এখন দেখি, ও এখন একটু কাজগুলা করে নেই গাইস। কে এটা? ও ওরে মারছে। এই নাইট হয়ে গেছে। জোরে বলতে যে এখন ওই এন্টিটিটা আসবে মনে হয়। ওই যে ওই কোনায় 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 আমি দেখতে পাইছি গাইস, আমি ওই এন্টিটিকে দেখতে পাইছি। আগুনও কমে যাচ্ছে। ওই দেখেন দুই চোখ, ওই দেখেন সাদা সাদা, আগুন শেষ। ওই তাকায় আছে, তাকায় আছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন দুইটা চোখ। আমি এখন দেখি কিছু নিতে পারি নাকি। কিছু নাই আমার জন্যে, বুট নাই আমার কাছে। দেখি, আর এটার জন্য 20 লাগবে। এখন কি করি?
দেখি গাইজ, আপনারা তো জানেনই যে the dark boys 74 এর কোনো ভয় নাই। আমি একটু বড়, ওটা যদি আমার মারে আমি কিছুই ভয় পাবো না। দেখি ডে 2 হোক, আমি তখন অনেকগুলা বুট নিয়ে বস্তায় রাখবো। হ্যাঁ, ডে 2 হয়ে গেছে। এটা কে? হ্যাঁ, ডে 2 হয়ে গেছে। তাহলে একটু পর বুট ভাঙবনি। তাহলে গাইজ দেখা যাক ওকে কি, এটা কি চায়। আর তুই পাবি না আমার কাছ থেকে কোনো পুরা জিনিস পাবি না তুই আমার কাছ থেকে। তুই চাইলে অন্য অন্য প্লেয়ারের কাছ থেকে চাগা। দেখি কি লেখা যায় ওরে। লেখি ওই বাংলাদেশের নাকি, আগে হ্যালো লেখি। হ্যাঁ, ওই লেখছি ওই বাংলাদেশের নাকি। কিছুই তো লিখতেছে না ও, তার মানে এটা গেমের একটা মব। ও কিছুই চাচ্ছে না, কিছুই বলতেছে না। এটা মনে একটা মিশন। আমি তো এই মিশন কমপ্লিট করব না, আমি সামনে আগাতে থাকবো। বললাম না আমি সকালবেলা সব বুট টুট কালেক্ট করব, এখন কালেক্ট করি সব, জানি রাত্রে অত ভয়ঙ্কর জায়গায় না পড়তে হয়। সব বুট ভাঙ্গি গাইজ। আর কতক্ষণ দেখি ভরি একটা করে। আরেকটা তিনটা হয়ে গেল, এবার চারটা। আরেকটা লাগবে। আল্লাহ, এখন কি করি? ও মাই গড, এটা কি? ও র্যাবিট। আহা
গাইজ, আর বিশ্বাস হচ্ছে না আমার যে আর আমি কত বুট কালেক্ট করবো, এর ভিতর মাত্র 5টাই আসতেছে।
আর কিছুক্ষণের জন্য আমার ভয়েসটা একটু রোবট হয়ে গেছিল, কারণ আমি ভয়েস পাল্টাইছিলাম। আমার কাছে শক্তি আছে ভয়েস পাল্টানোর। এই কথায় তো একটা সাবস্ক্রাইব হয়ে যায়। সাবস্ক্রাইব না চাইলে আপনি লাইকও করতে পারেন। আর দেখি না, কিছু দিব না ওরে। দেখি কি করা যায় ভাবি। ও রাইট, ও মাই গড, আমি ভয় পাই না। আমি আবার রাউন্ড দিয়ে ওরে ঘুরায় ঘুরায় মারবো। এই ফুয়ু ফুয়ু, এ আরেকটা হাজর মারছে। শিট গাইস, মারা গেলাম। আর কতক্ষণ? Time time.
A few moments later.
গাইজ এখনো উঠিনি। আহা, ভাবছিলাম অত ভয়ঙ্কর না, এখন থেকে গেমটা লোড করে আবার আসি। ওকে গাইজ, আমি আবার গেমে চলে আসছি। আমার কি বুটগুলো ওখানে পড়ে আছে না? আবার মনে হয় প্রথম দিকে ওই যে উপরে ডে ওয়ান লেখা। দেখি আবার আগের মতো কাজ করা শুরু করে দেই। বুট ভাঙ্গি। আহা, যে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, চারটা, পাঁচ নেওয়া লাগবে। গাইজ এবার দেখি উপরে 100 কি লেখা এটা। ওকে গাইজ, বুট একদম লো হয়ে গেছে। লো মানে না, ফুল। এখন মনে একটু পর রাত হয়ে যাবে। দেখে আমি তাড়াতাড়ি সব আলো টালো জ্বালায় রাখি। আমি ভাবছি যে একটুর মধ্যেই ওইটা ইয়া হয়ে গেছে। গাইজ এখন আপনারা একটা শব্দ পাবেন, সেটা হচ্ছে এটা। কেমন লাগলো? আপনারা মনে হচ্ছে একটু পারছেন। গাইজ আমি ভুলে পারছেন বলে দিছি, ওখানে আবার পাইছেন। গাইজ আমি হচ্ছে যখন কোনো ভিডিও করি তখন আগে এটা বলি না। So guys, the dark boys 74 এটাই তো আমি বলি, কিন্তু আমি এখন নতুন একটা কথা বলবো, সেটা আপনারা শুনেন তাহলে। Yo guys, the dark boys 74 is here. Yo guys না মানে আমি এটা বলবো, yo boys, the dark boys 74 is here. কেমন লাগলো? যাদের ভালো লাগে থাকে তাহলে তারা কমেন্টসে ভালো লিখবেন, এটাই বলবো আমি এখন থেকে। এর নাইট হয়ে গেছে, আমার এখনই লাগবে। গাইস দেখি আস্তে আস্তে করে। গাইস কিছু একটা তো আওয়াজ শুনলেনই, আমার তো মনে হচ্ছে এটা এনটিটি 99 না 999। আমার তো মনে হলো এটা ওরই আওয়াজ। দেখি তাহলে এখন বুটগুলো দেই। কোন দিক ওই? এ পিছনে নাকি? যেদিকে র্যাবিট থাকে ও সেদিকেই থাকে, আর যেদিকে আলো কম ও সেদিকেই থাকে। দেখি তাহলে ও কোথায় আশপাশে দেখি, ওরে খুঁজি। কোন দিক কোন দিক? অন্ধকার অন্ধকার। দেখি গাইজ এখন বুটগুলো দেই একটা একটা করে সমানে।
এ কি হলো, কি হলো? আমি আরো দেবো, আরো দেবো। দেখে আমার কিছু আনলক হয়েছে না, এটা হয়নি এখনো। হ্যাঁ, দেখি গাইজ কি করা যায়। ও কি হলো এটা? গাইজ আগুনও নিভে গেছে। আমি এবার চলে আসছি ডে টু। ও ডে টুতেই তো ছিলাম। গাইজ এবার দেখি কি করা যায়। ও ক্যামেরা দূরেও হয়, তাহলে তো ভালোই। ওই আবার আসছে, ডে ওয়ানে ছিল, এবার ডে টুতেও আসছে। ওকে গাইজ এবার সামনে আগাই। আমি এইখান থেকে কাঠগুলো নিয়ে ওইখানেই পুড়াচ্ছি। ও এটাতে স্পিড হয়, ওয়াও, আমি এখন দেখলাম। দেখি আবার প্রতিদিনের মতো কাজ শুরু করে দেই, কাঠ ভাঙ্গার। পাঁচটা হবে কি? আমার কথা তো চারটাই হয়, সবগুলা বেডেই তো চারটাই হয় গাইজ। এখন দেখি আবার বুট ফালাচ্ছি কে আমি নেয়ার বদলে। ওকে পাঁচটা লোড হয়ে গেছে, এবার এগুলা নিয়ে যায় ওখানে রাখি, তারপর ওখান থেকে নিয়ে যায় যখন ও আসবে তখন এগুলো পুড়াই দিব, তারপর আলো হবে নি অনেকখানি। এবার দেখি যাই, কি করি কি করি, এগুলো নিয়ে যাই। ওকে আর এগুলো সব এখানে রাইখে দেই, মনে হচ্ছে নাইটে হয়ে যাবে। নাইট মানে তো রাত। এখানে আশপাশে কি ও আছে? নাই। এই গাছটা ভাঙতে পারবো না। ও উপরে এত বড় কি ওটা গোল। গাইস দেখি এখন কাঠগুলো সব পুড়ায় দিই। ও নাইট হয়ে গেছে, ইয়েস। এবার আমি তো ওকে এক জায়গায় দেখতেই পাবো। এখন আমি সবগুলা কাঠ রেখে দেই। কি রে, ও মাই গড, ও কি করতেছিল মাত্র? তার মানে ও এই আশপাশে আছে। এগুলো ফালাই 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 আমার ইয়া পুরাতে হবে, পুরাতে হবে। আগুন নিভে যাবে এখনই, এখনই। শেষ শেষ, এখন একটা একটা করে পুরাই। আবার রাখতেছি কেন ভিতরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। ওই যে সামনে দাঁড়ায় আছে, চলে গেল পিছনে। গাইজ খুব ভয়ঙ্কর ছিল। দেখি এগুলো সব পুড়ায় দেই। ও অনেক পার্সেন্টই হয়েছে, দেখি একটু থাক। আমি কিছু নিতে পারবো দেখি তো? না, কিছু নিতে পারবো না, সব বেশি। আর আমার কাছে মাত্র চারটা আছে। তাহলে গাইজ এখন দেখি আর কতক্ষণ, 6 ঘন্টা পর।
6 hours later.
এখনো ডে হয়নি। ওকে গাইস, ডে হয়ে গেছে। ইয়েস গাইস, তাহলে আজকের মতো এতটুকুই করি। তাহলে গাইস বাই বাই, আবার পার্ট 2 এ দেখা হবে। আর একটু জাতা মাতা কাজ করে নেই। হ্যাঁ you guys, দেখি তাহলে গাইস বাই বাই।